তোমায় ডাক দিলে অবলার প্রাণে চাইও রে, তোমায় ডাক দিলে অবলার প্রাণে চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। তোমায় ডাক দিলে অবলার প্রাণে চাইও রে, তোমায় ডাক দিলে অবলার প্রাণে চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। এখানে মুরিদ মুর্শিদকে বলতাছে, হে প্রিয় হুজুর, যখন আমাকে অন্ধকার কবরে রেখে চলে আসবে তখন আপনি ধীরে ধীরে আস্তে আস্তে যায়েন, যখন আমি আপনাকে ডাক দিলে আপনি ফিরতে পারেন, আমার দিকে তাকাইতে পারেন। এখানে মুরিদ মুর্শিদকে বলতেছে আপনি ধীরে ধীরে যায়েন এবং কি ফিরে ফিরে তাকায়েন। এখানে বলতে আমি ডাক দিলে অবলার প্রাণে চাইও রে, বলেন না, আমি ডাক দিলে অবলার প্রাণে চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। আমার বিদার কালে যাত্রী চার জনারে দেখি, আদার গরে নামাই দিয়া দিবে তারা ফাঁকি। আমার বিদার কালে গো যাত্রী চার জনারে দেখি, আদার গরে নামাই দিয়া দিবে তারা ফাঁকি। মুর্শিদ যাইবার কালে সঙ্গে তুমি যাইও রে, মুর্শিদ যাইবার কালে সঙ্গে তুমি যাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, হে তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। তোমায় ডাক দিলে অবলার প্রাণে চাইও রে, তোমায় ডাক দিলে অবলার প্রাণে চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে, বলুন না, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। আমার যেদিন ডাক আসিবে যাইতে আপন বাড়ি, আমার জন্য কিনা আইনো সাদা মার্কিন শাড়ি। আমার যেদিন ডাক আসিবে মুর্শিদ যাইতে আপন বাড়ি, আমার জন্য কিনা আইনো সাদা মার্কিন শাড়ি। তোমার নিজ হাতে নববধূ সাজাইও রে মুর্শিদ, তোমার নিজ হাতে নববধূ সাজাইও রে। ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে মুর্শিদ, ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। তোমায় ডাক দিলে অবলার প্রাণে চায় ও রে, তোমায় ডাক দিলে অবলার প্রাণে চায় ও রে। ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে।